বর্তমান সময়ে ক্যাশ নিয়ে ঘোরাটা হয়তো বা অনেকেই রিস্ক ফিল করেন, বা আপনি দেখা যাচ্ছে বর্তমানে ডিজিটাল পেমেন্ট গেটওয়ে কিন্তু কম বেশি সবাই ইউজ করি। সো আপনি চাইলে আপনার ডাচ বাংলা ব্যাংকের যদি নেক্সাস পে অ্যাপসটি থাকে, এই নেক্সাস পে অ্যাপসে আপনি যেভাবে অন্যদেরকে পেমেন্ট করেন কিউআর কোড ইউজ করে, আপনি চাইলে আপনার নিজস্ব কিউআর কোড জেনারেট করে অন্যজনকে দিতে পারেন আপনাকে টাকা পাঠানোর জন্য। আমি কি বোঝাতে পেরেছি আপনাকে? অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্টের, ব্যাংক অ্যাকাউন্টের বা নেক্সাস পের অ্যাকাউন্টের একটি কিউআর কোড জেনারেট করবেন, যেটি নেক্সাস অ্যাপ, নেক্সাস পে অ্যাপসের মাধ্যমে। এই কিউআর কোডটি আপনি যে কাউকে দিয়ে সে কিন্তু চাইলেই অনায়াসে স্ক্যান করে আপনাকে টাকা পাঠাতে পারে। সো এই ফুল প্রসেসটি আজকে আপনাকে দেখাবো। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনি অনায়াসেই এই কাজটি করতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
নেক্সাস পে অ্যাপস থেকে যদি আপনি আপনার কিউআর কোডটি চান, সেক্ষেত্রে অবশ্যই নেক্সাস পে অ্যাপসটি ইনস্টল করার পরে আপনার এখানে আপনার কার্ড অ্যাড করতে হবে। সো কার্ড অ্যাড করার পরে আপনার এই থ্রি ডটে বা মেনুতে ক্লিক করলে এই মেনুটা আপনি দেখতে পারবেন, তাদের যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন আপনি কিউআর কোড পাওয়ার জন্য কিউআর কোড দিয়ে আপনি কি করবেন, অন্যকে সেই কিউআর কোডটি দিবেন, সে সেই জায়গা থেকে আপনাকে ট্রান্স টাকা ট্রান্সফার করবে, এটাই তো হিসাব, তাই না? সো এটি করার জন্য কিন্তু এই দেখুন রিকোয়েস্ট মানি, এটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, সো রিকোয়েস্ট মানিতে ক্লিক করলে আপনি কোন কার্ডে আপনি টাকাটা চাচ্ছেন বা কোন কার্ডের আন্ডারে আপনি কিউআর কোডটি তৈরি করতে চাচ্ছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখুন অটোমেটিক কিন্তু একটা কিউআর কোড তারা জেনারেট করে দিছে। সো এই কিউআর কোডটি আপনি স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে যে কারোর সাথে শেয়ার করতে পারেন বা যে কাউকে আপনি দিতে পারেন, সে কিন্তু তার যে অ্যাকাউন্ট আছে ওইখানে গিয়ে কিউআর কোড স্ক্যানের যে অপশনটি আছে স্ক্যান করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সে পাবে এবং কি অ্যামাউন্ট বসিয়ে পিন চাপা কিন্তু আপনাকে টাকাটা পাঠিয়ে দিতে পারবে। সো আমি আবারও বলতেছি, থ্রি ডটে যাওয়ার পরে তাদের সার্ভিসগুলো যা আছে এখানে রিকোয়েস্ট মানি, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। সো রিকোয়েস্ট মানিতে ক্লিক করার পর আপনি কোন কার্ডের আন্ডারে টাকা নিতে যাচ্ছেন সেটি সিলেক্ট করলে কিন্তু সাথে সাথে আপনার একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। সো এভাবে চাইলে কিন্তু আপনি আপনার ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপে আপনি কিন্তু কিউআর কোড জেনারেট করে ফেলতে পারতেছেন অনায়াসেই। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।